নমস্কার বন্ধুরা, SUMI RANNAGHOR-এ সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব চায়ের সাথে খাওয়ার জন্য মুচমুচে khasta nimki recipe. তো মাত্র কয়েকটা উপকরণে কোনো কিছুই ঝামেলা ছাড়াই একবার দেখেই আপনারা বানিয়ে নিতে পারবেন আর মাস জুড়ে সংরক্ষণ করে রাখতে পারবেন। তো বন্ধুরা, চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। তো প্রথমে আমি এখানে একটা বড় পাত্রে নিয়ে নেব বাটি মেপে দু বাটি ময়দা। তো আমি এখানে বাটি মেপে নিচ্ছি, আপনারা চাইলে মেজারমেন্ট কাপে মেপে ময়দাটা নিয়ে নিতে পারেন। তো এই যে দেখুন, আমি বাটি মেপে দু বাটি ময়দা নিয়ে নিলাম। এরপরে অ্যাড করে দেব হাফ চামচেরও বেশি লবণ। যেহেতু নিমকিটা একটু নোনতা হবে তার জন্য এখানে পরিমাণের থেকে একটু বেশি লবণটা দিলাম। এরপরে দিয়ে দিলাম এক চামচ চিনির গুঁড়ো আর দিয়ে দেব এক চামচ কালো জিরে। কালো জিরেটা দিয়ে চামচ দিয়ে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই যে দেখুন, এইভাবে করে চামচ দিয়ে সবগুলো উপকরণ মিশিয়ে নিচ্ছি। এরপরে মাঝখানে একটু ফাঁকা করে দেব চামচ দিয়ে। এই যে দেখুন, এইভাবে করে একটু ফাঁকা করে দিতে হবে। এখন আমি ওই ফাঁকা অংশে দিয়ে দেব চার টেবিল চামচ সাদা তেল। তো এই যে দেখুন বন্ধুরা, এখানে সাদা তেলটা দিয়ে দিলাম। এরপরে যে বাটি মেপে আমি ময়দাটা নিয়েছিলাম ওই বাটি মেপে হাফ বাটি নিয়ে নেব জল। তো হাফ বাটি জল নিয়ে নিয়েছি। এরপরে পুরো জল দেব না, কিছুটা জল রেখে বাদবাকি জলগুলো দিয়ে দিলাম। দিয়ে এইভাবে চামচ দিয়ে খুব ভালোভাবে জল আর তেলটা এভাবে করে মিশিয়ে নিলাম। মেশানো হয়ে গেলে ময়দার সাথেও জল আর তেলটা খুব ভালোভাবে এইভাবে মিশিয়ে নেব। তো এরপরে দেখুন, আমি হাত দিয়ে খুব ভালোভাবে ময়দাটা মেখে নেব। তো এইভাবে হাত দিয়ে খুব ভালো করে ময়দাটা মেখে নিতে হবে। এই যে দেখুন, এইভাবে ডোটা রেডি হয়েছে। তো ডোটা একটু শক্ত আছে, তার জন্য বাকি যে জলটা ছিল ওই জলটাও দিয়ে দেব। এই যে দেখুন, আমি এখানে কিন্তু পুরো জলটা দিয়ে দিলাম। এই যে দেখুন, পুরো জলটা দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালোভাবে হাত দিয়ে এভাবে মেখে নেব। তো এইখানে দু কাপ ময়দার জন্য এখানে হাফ কাপ জল লেগেছে। তো জলের পরিমাণটা আপনারা এইভাবে করে ঠিক করে দিতে পারেন। তো এই যে দেখুন, এইভাবে একটা শক্ত do ready হয়ে গেছে। তো খুব বেশি পাতলা না, এইভাবে শক্ত do ready হয়ে গেছে। এরপরে আবারও পাঁচ মিনিট মতো আমি এইভাবে খুব ভালো করে মেখে নেব। তো পাঁচ মিনিট মেখে নেওয়ার পরে এইরকম একটা সফট do তৈরি হয়েছে ময়দার। এই যে দেখুন বন্ধুরা, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো এইরকম একটা সফট do ready হয়ে গেছে। এরপর এই ময়দার ডো থেকে আমি তিনটা বড় করে লেচি কেটে নেব।
তো এই যে দেখুন, এভাবে করে তিনটা বড় বড় করে লেচি কেটে নিয়েছি। এবার লেচিগুলোকে আমি দু হাতের তালুর সাহায্যে গোল করে নেব। তো এইভাবে করে তিনটা লেচি গোল করে নেব। এই যে দেখুন, এইভাবে তিনটা লেচি গোল করা হয়ে গেছে। এরপরে আমি লেচিগুলো বেলার জন্য চলে যাব। তো এইখানে বেলার জন্য আমি নিয়ে নিয়েছি একটা লেচি। তো লেচির ওপরে সামান্য ময়দা ছড়িয়ে দিলাম এইভাবে, দিয়ে রুটি আকারে এই লেচিটা বেলে নেব। তো যেভাবে আমরা রুটি বেলি ওইভাবে আমরা বেলে নেব। এই যে দেখুন, তো রুটির মতো গোল করে এরকম বেলে নেব। এই যে দেখুন, এইভাবে করে বেলে নিয়েছি। তো এখানে পাতলা করে রুটিটা বেলবো। এই যে দেখুন বন্ধুরা, এইভাবে পাতলা করে রুটিটা বেলে নিতে হবে। তো আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, খুব মোটা করব না, এভাবে যতটা সম্ভব পাতলা করার ততটা সম্ভব পাতলা করে রুটিটা বেলে নেব। এরপরে এইভাবে একটা বোতলের ক্যাপ নিয়েছি। তো খুব বড় ক্যাপ নেব না, এরকম ছোট একটা ক্যাপ নেব। নিয়ে এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে রুটির থেকে ছোট ছোট রুটি কেটে নেব। এই যে দেখুন, রুটির ওপরে বসিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে ছোট ছোট রুটির আকারে কেটে নেব। এই যে দেখুন, এইভাবে করে কেটে নিয়েছি। এরপরে এক্সট্রা ময়দার ডোটা ছাড়িয়ে নেব। এই যে দেখুন, এইভাবে করে বাদ দিয়ে দেব। তো এগুলো ফেলে দেব না, এইভাবে এগুলো গোল করে আবারও একই রকমভাবে বেলে এরকম ছোট ছোট রুটি তৈরি করে নেব। তো এই যে দেখুন বন্ধুরা, এইভাবে করে ছোট ছোট রুটিগুলো এইভাবে বের করে নেব। এই যে দেখুন, আর এক্সট্রা আটার ডোটা এইভাবে করে আলাদা করে নেব। এই যে দেখুন, আলাদা করা হয়ে গেছে। তো এরপরে একটা বাটি নিয়েছি। এই যে দেখুন, বাটিতে নিয়ে নেব দুই টেবিল চামচ ময়দা। তো আমি এখানে দু টেবিল চামচ ময়দা নিয়েছি। তো দু টেবিল চামচ ময়দার জন্য এখানে প্রথমে আমি তিন টেবিল চামচ জল দিলাম। দিয়ে এইভাবে ভালো করে গুলে নেব। এই যে দেখুন, এইভাবে ভালো করে মেখে নিতে হবে। তো প্রথমে খুব বেশি জল দিতে যাব না, যেহেতু একটা ঘন ব্যাটার রেডি করব তার জন্য এখানে অল্প অল্প করে জল দেব। তো প্রথমে আমি তিন টেবিল চামচ জল দিয়েছিলাম, তারপরে আবারও আমি দুই টেবিল চামচ জল দিলাম।
তো এখানে আমি দু টেবিল চামচ ময়দার জন্য এখানে টোটাল আমার পাঁচ টেবিল চামচ জল লেগেছে। তো এইটা খেয়াল করে করবেন। আর এইভাবে এই রকম ঘনত্বের ময়দার একটা ব্যাটার রেডি করে নেবেন। এই যে দেখুন খুব পাতলা না। তো এরপরে একটা করে ছোট রুটি নেব, নিয়ে তার উপরে ময়দার যে ব্যাটারটা একটু করে লাগিয়ে নেব মাঝ বরাবর। তো এইরকম রুটির মাঝ বরাবর একটু করে লাগিয়ে নেব। এই যে দেখুন আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো একটাতে লাগিয়ে ওপরে আবার একটা ছোট রুটি দিয়ে দেব। দিয়ে এইভাবে করে মাঝ বরাবর ময়দার ব্যাটারটা লাগিয়ে দেব। তো চারিদিকে ছড়িয়ে দেব না, মাঝখান বরাবর এইভাবে একটু করে ব্যাটার দিয়ে দেব। দিয়ে আবার ওপরে আরও একটা রুটি এইভাবে করে বসিয়ে দেব। তো এইখানে টোটাল আমি পাঁচটা রুটি দিলাম। এইভাবে একে একে রুটিগুলো আমি বসিয়ে নিয়েছি। এই যে দেখুন, তো এখানে দেখুন আমি পাঁচটা ছোট রুটি নিয়েছি। এরপরে আমি একটা ছাঁকনির পেছন দিয়ে এইভাবে চেপে দেব। তো আমি এখানে একদম ঘরোয়া পদ্ধতিতে দেখানোর জন্য একটা ছাঁকনির পেছন দিয়ে দেখাচ্ছি, আপনারা চাইলে এখানে কাঠিও ব্যবহার করতে পারেন। কাঠি দিয়ে এইভাবে মাঝ বরাবর হালকা হাতে চেপে নেব। তো একটা রেডি হয়ে গেল। আবার একটা আপনাদের বোঝার জন্য আমি রেডি করে দেখাচ্ছি। এই যে দেখুন এইভাবে করে একটা রুটি নিয়ে নিলাম আর মাঝ বরাবর একটু করে ময়দার ব্যাটারটা দিয়ে দেব। দিয়ে এইভাবে উপর থেকে আবার একটা রুটি দিয়ে দেব। এইভাবে করে একে একে আমি পাঁচটা রুটি দিয়ে দেব। এই যে দেখুন পাঁচটা রুটি দেওয়া হয়ে গেছে। এরপরে মাঝ বরাবর আমি এইভাবে চেপে দেব। তো খুব হালকা হাতে এইভাবে করে আপনারাও চেপে দেবেন। এই যে দেখুন এইভাবে করে চেপে দিলে, চেপে ছেড়ে দিলেই কিন্তু এইরকম নিমকি রেডি হয়ে যাবে। তো এই যে দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে। তো এই একই রকমভাবে আমি সবগুলো নিমকি রেডি করে নেব। তো খুব সহজে একবার দেখে কিন্তু আপনারা এই নিমকি রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। এই যে দেখুন এইভাবে একই রকমভাবে সবগুলো নিমকি আমি রেডি করে নিয়েছি। রেডি করে একটা পাত্রে নিয়ে নেব। এই যে দেখুন, এই যে দেখুন সবগুলো নিমকি একটা পাত্রে নিয়ে নিয়েছি।
এরপরে নিমকিগুলো ভাজার জন্য চলে যাব। তো ভাজার জন্য এখানে গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল। তো তেলটা হালকা গরম হয়ে গেলে এরপরে অ্যাড করে দেব একে একে সবগুলো নিমকি। তো তেলটা খুব বেশি গরম করতে যাব না, এইভাবে একটু হালকা গরম হয়ে আসবে, তারপরে নিমকিগুলো এইভাবে করে তেলে দিয়ে দিতে হবে। এই যে দেখুন, একে একে সবগুলো নিমকি আমি এইভাবে তেলের উপরে দিয়ে দিলাম। তো এখানে গ্যাসের আঁচটা লো টু মিডিয়ামে রাখবো। লো টু মিডিয়ামে রেখে এইভাবে করে আস্তে আস্তে খুন্তি দিয়ে এইভাবে একটু নাড়িয়ে নেব। তো এখানে গ্যাসের আঁচটা কমিয়ে এইভাবে করে একটু সময় ধরে নিমকিগুলো ভেজে নিতে হবে। এর ফলে নিমকিগুলো খাস্তা আর মুচমুচে হয়। তো এই যে দেখুন, এইভাবে করে আমি রেডি করে নিয়েছি। এই যে দেখুন, খুন্তি দিয়ে এইভাবে মাঝে মাঝে এভাবে নাড়িয়ে রাখলে কিন্তু এই নিমকিগুলো এইভাবে করে ভাজা হয়ে যাবে। তো খুব বেশি লাল করব না, এইরকম এইরকম লাল লাল কালার করে নিমকিগুলো ভেজে নেব। তো আপনারা আপনাদের পছন্দ মতো কালার করে নিমকিগুলো ভেজে নিতে পারেন। আর এই নিমকিগুলো বন্ধুরা এয়ারটাইট কন্টেনারে রেখে মাস জুড়ে চায়ের সাথে খেতে পারেন। আর গরম গরম চায়ের সাথে খেতে তো দারুণ লাগে। একবার হলেও আপনারা এই রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন। আশা করি বাচ্চা থেকে বড় সবাই এই রেসিপিটা খুবই পছন্দ করবে। তো চায়ের সাথে ঝটপট চা বসিয়ে আপনারা এই রেসিপিটা রেডি করে নিতে পারেন। চায়ের সাথে এইরকম খাস্তা মুচমুচে নিমকি থাকলে আর কোনো কিছুরই প্রয়োজন হবে না। তো আমার এই রেসিপিটি কেমন লেগেছে আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে আমার এই রকম সহজ সহজ রেসিপি আপলোড করার সাথে সাথে আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের এই পর্যন্ত, দেখা হবে আবার একটা অন্য কোনো রেসিপিতে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।